আসসালামু আলাইকুম। আজকে আমি সিম চাষ, শীতকালীন সবজি সিম, এই সিমের খেতে আসছি। সরাসরি আমি সিম ক্ষেত থেকেই আপনাদের কৃষক ভাইয়ের সাথে কথা বলতেছি। উনি কিভাবে এই এত সুন্দর সিমের ক্ষেত তৈরি করলো তার সাথে আমরা সরাসরি যুক্ত হব। চলুন তাহলে। আসসালামু আলাইকুম, কি করতেছেন?
ওয়ালাইকুম আসসালাম। সিম তুলসী হাসিন আলী, থানা কোতোয়ালি, গ্রাম হলো বালাপাড়া।
হাসান আলী, থানা কোতোয়ালি, গ্রাম।
এই সিম তো আমি মিশে দেখালাম, আপনি ফার্স্ট এটাই লাগাচ্ছি এবার, এইবারে
এই প্রথমেই তো আপনি বাম্পার ফলন করছেন।
ফলন তো ভালো।
আপনি কেন সিম চাষ করলেন, অন্য কিছু চাষ না করলে, এই বিষয়টা?
এটা এক ভাই আমাকে বলছে যে সিম লাগা, ওই জন্য সিম লাগাচ্ছি।
আচ্ছা,
সিম চাষ করছিলাম প্রায় তোমার 5.5 দিনের জমি, 2.5 দিন জমি আমি ভাঙছি, আধা খেত ছিল ভাঙি এখন 3 দিন জমি আছে আমার এখানে।
আর কি 24 শতকের এটা।
24 শতকে দন দোআঁশ মাটি, এটা লাগাইছে রূপবান
আর বীজ কোথা থেকে সংগ্রহ করছেন?
কোম্পানি থেকে নিয়েছে। এর ওষুধ প্রধান ওষুধ হলো নাড়িব, দিয়ে তাহলে কাম আছে 100 100।
আচ্ছা, কত পরিমাণ বীজ ব্যবহার করছেন?
250 গ্রাম হবে না। এক্ষেত্রে ধান ছিল, মানে সিম যখন লাগাচ্ছি তখন দিছি মাছা
শাড়ির কি কোনো দূরত্ব আছে যে গাছগুলো এত?
20 ফিট 10 ফিট, 20 ফিটের নিচে না, প্রায় মাস তিনিক।
মাস তিনেক,
এক মাস থেকে বিক্রি করেছি, 2 মাস মনে করো 2 মাস যায় গাছ হইতে। গাছ হইলে তো হবে না, খালি গাছের বয়স লাগবে, বয়স হলে সিম হবে।
আগস্ট সেপ্টেম্বর মাসে এগুলো রোপণ করছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। বাড়িতে গোবর সার দিছি জমিত, চলাইন সার হালকা করে দিছি, দিয়ে পটাশ দেওয়া লাগছে জমিত।
তারপর? আচ্ছা আচ্ছা,
পটাশ দিলে জমি সমান উর্বর থাকে।
পটাশ।
হ্যাঁ, পটাশ দিয়ে উর্বর করছি, ফসফেট পটাশ ছিঁড়েছি হালকা করে, মনে করো মুড়ে ভেঙে কয় বস্তা, 2 বস্তা দিছি, গোবর সার দিছি একটু হালকা করে 6 গাড়ি
আচ্ছা,
দিয়ে লাগাছি।
ফুল
পানি তো লাগবে চৈত্র মাস, এখন তো পানির দরকার নাই।
চৈত্র মাস। রোপণের পর পানি কতবার দিয়েছেন?
উপনের পর পানি একবারও দেয়নি, এখন আমি পানি ভরাই নেই জমি, যে গাছটি থেকে পানি দেয়নি, বৃষ্টি ছিল, ওই বৃষ্টিতে কাজ হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে
আগাছা কামলা কিষান দিয়ে নিরে আগাছা নিরে ফেলা লাগবে, ক্ষেত পরিষ্কার তাহলে পোকা পোকা কম ধরে সেমত। ওই জাঙ্গি ছিল প্লান, মাসাং সেটা নেট বিছিয়ে থাকে, নেটের ওপর এই প্রথম থেকে।
মাসাং যেটা। আচ্ছা, প্রথম থেকে
এর রোগ হলো একটাই পোকা, যখন দেখি আমি পাতি দেওয়া হয় না তখন তরল মারি, হ্যাঁ পশারি ধরে তার তো ছেলে ফেলাস, শীতলি আছে, শীতলি দিয়ে দিছি।
শীতুলি আছে, পচারি আছে, একটা পোকা আছে।
হ্যাঁ হ্যাঁ,
মানে কোন রোগটা সবচেয়ে বেশি ভয়ানক?
পোকাটায় পোকা ঠেকাইলে সিম ভালো, পোকা ঠেকপার না পেলে সিম খারাপ। সিমের কাছে যখন ফুল আসবে তখন নাড়ি ব্যবহার করা লাগে। 1 মাস পর ফুল ফল হয়েছে, ফুল হয়েছে, ফল আরও খায় না।
এক মাস পরে ফল আসে, ফুল আসে, কিন্তু ফল আটক হয় না।
হ্যাঁ, 60 40 50 60 দিনেতে ফুল হয়েছে, ফল আরও খায় না ওই সময়, তারপরে আরও খায়। ফল মোটামুটি প্রচুর ফল,
আসে এই লাল জাতের যে সীমাটা।
হ্যাঁ লাল ফল দিয়ে দেখবেন ভরপুর হয়েছে ভূঁয়ে।
আচ্ছা, এখনই তো ভরপুর আছে।
এখন তো একটু কমছে,
আপনার ফল ওঠার সময় হয় কতদিন পর আসলে ফুল আসা থেকে?
এই ধরে নেন 2 মাস।
2 মাস সময় লাগে প্রথম থেকে রোপণের পর।
হ্যাঁ 2 মাস লাগে, 2 মাস পর
বা একটা ফল ওঠানোর পর আরেকটা ফল নিতে আপনার কতদিন সময় লাগে?
8 দিন, এক মাসের ভেতর 3 টিপ।
8 দিন। ও আর
ফলন তো আগাম বেশি আগাম করবে গেলে তো হয় না, রিস হয়ে যায়।
আচ্ছা,
যদি মাঝামাঝি নেই ফল একটু হয় ভালো, বাইরে চলে যায়। এখন তো দেখছি বাইরে একটু কম যাইবে, এখন এতেই বেচা লাগবে। আমি তো এক 75 টাকা কেজি পর্যন্ত বিক্রি করছি, লাখখানিক টার্গেট করে থছি,
আপনার লাখখানিক টার্গেট করে রাখছেন।
লাখখানিক টাকা টার্গেট করে থছি। চ্যালেঞ্জ বলতে বলতে হলো কি, তোমার নিজে করে শিখে লাগবে, তাহলে চ্যালেঞ্জ এটা। কি চাওছে কি চাওছে না দেওয়া লাগবে, না দিলে তো হবে না।
আচ্ছা, হুম,
এখন দেখা যাচ্ছে গাছে আমার ছত্রাকনাশক আছে, ওই রোগ, ওই ওষুধ মারা লাগবে।
আচ্ছা আচ্ছা,
আমার জমি কিন্তু ওইটা প্রচুর ছিল, এখন আছে এই দেখা যাচ্ছে হলুদ হলুদ, ওটা বর্তমানে হালকা হয়ে গেছে।
ছত্রাকনাশকটা যেটা, হ্যাঁ হ্যাঁ, এটাই সবচেয়ে চ্যালেঞ্জ, যে ছত্রাক রোগটা, রোগ বিষয়টা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জমির চাষ দেবে, ফার্স্টে গোবর সার দেবে, দিয়ে গোবর সার দিয়ে পটাশ ছেড়েবে, পটাশ ছেড়ে চাষ দেবে, বেড করবে, বেডত বীজ গাড়বে, ঝামেলা শেষ।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, বেড অফ বীজ গাড়বে। এরপর হচ্ছে পানি যদি লাগে,
হ্যাঁ, ওই সময় পানি লাগবে না,
আর গাছটা হওয়ার পর কি কোনো স্প্রে বা রোগ ছত্রাকনাশকের?
স্প্রে দেওয়াই লাগবে। ছত্রাক নষ্ট না, খালি পোকা।
আচ্ছা, পোকার দিকে লক্ষ্য রাখতে হবে,
হ্যাঁ, শুধু পোকা। হ্যাঁ, পোকা পোকা ঠেকাইলে গাছ হইতে, বুঝলেন?
পোকাটা গেলে গাছ হবে।
হ্যাঁ, পোকা ঠেকালে গাছ হবে, আর পোকা ঠেকা না পেলে গাছ কিন্তু হবে।
আসলে আমরা সিম চাষ করতে চাই তবে সিমের যে রোগ বিষয়টা আর পোকার বিষয়টা, সিমের যে ছত্রাকনাশক শীতলি, এই বিষয়টা ভালোভাবে জানতে হবে। সিমের এই পরিচর্যাটা করতে পারলে আপনারা সফল হবে। জমি প্রস্তুতের আগে অবশ্যই মাটিটাকে শোধন করে নিবে। ফসলের রোগ বালাই সম্পর্কে আপনাদের জানতে হবে। তো যারা চাষ করবেন তারা এই দুইটা মাথায় রাখবেন, মাটির শোধন বিষয়টা, একটা রোগ বালাই, গাছের অবস্থা বুঝে কীটনাশক প্রয়োগ করতে হবে আপনাকে।